এই যে আমরা আমের চারাটি নিয়েছি, আমরা প্রথমত প্যাকেট দেখব। এর মূল শিকড়টি কিন্তু বের হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন এর মূল শিকড়টি বের হয়নি।
খোঁজ খোঁজ নিয়ে
তো এর মূল শিকড় যখন বের হয়নি, নিশ্চয়ই এটি একটি ভালো মানের চারা। যদি এটি উনি যে সাপলটি দিয়ে দেখি আপনার হাতে সাপলটা, এই যে দেখতে পাচ্ছেন যে সাপল, এটি দিয়ে যদি মূল শিকড়টি কেটে দিত তাহলে এই চারার মানে ফল ধরার ক্ষমতাটা কমে যেত। কারণ কি, আমার মূল শিকড়টাই কেটে গিয়েছে। তো আমাদের নাসির ভাই উনি চারা চিনে আমার মনে হয়, যেটা এই যে দেখছেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা ব্রাঞ্চ আছে এই গাছটিতে। এই গাছটার বয়স কত বেলাল বেলাল সাহেব, এই চারাটার বয়স কত?
আহ, এক বছরের মতো।
তো আমাদের এই যে এক বছরের চারা, যে কোনো চারা আমরা আট থেকে আঠারো মাসের মধ্যে সেটি ক্রয় করব এবং এর থেকে বেশি বয়সের চারা ক্রয় করব না, আট থেকে আঠারো মাসের চারা ক্রয় করব। এবং এরকম একটি ঝোপালো